হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে শেয়ার করছি তেলের পিঠা বা পোয়া পিঠা। একদমই ফুলকো ফুলকো একদম পারফেক্টভাবে তৈরি তেলের পিঠা। কিছু কিছু টিপস যা ফলো করলে আপনারা এভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারবেন খুবই সহজেই এবং খুবই মজাদার করে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। আর অবশ্যই please like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। তেলের পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি আড়াইশো গ্রাম পরিমাণে চাল ভিজিয়ে রেখেছিলাম। তো চালগুলো একদমই ভিজিয়ে গিয়েছে, এবার সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেন এগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলোকে এখন গুঁড়ো করতে হবে, তাই একটি ব্লেন্ডার জার নিয়েছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন চালগুলোকে আমি স্মুথলি ভাবে ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে বড় কোনো দানা নেই। এই চালের গুঁড়োর সাথে আমি অন্যান্য উপকরণ অ্যাড করে দিচ্ছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে ময়দা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, যার যার টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন কম বা বেশি। অল্প একটু পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি মেজারমেন্ট কাপে হাফ কাপের মতো নারকেল কোরানো, দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ, পুরোই অপশনাল এটি। অল্প একটু পরিমাণে বা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণকে একত্রিত করে মিক্স করে নিচ্ছি। আর এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি ভেজা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটি তৈরি করে নিচ্ছি, তাই এখানে খুব বেশি পানির প্রয়োজন হবে না। আর একত্রে করে পানি অ্যাড করা যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, কারণ এটি কিন্তু খুবই একটি রিস্কের পিঠা। যদি পানি বেশি হয়ে যায় সেক্ষেত্রে পিঠাগুলো ফুলতে যাবে না, আর ঘনত্ব যদি বেশি হয়ে যায় তাহলে ভিতরটা সিদ্ধ হতে যাবে না, খেতে একদমই ভালো লাগবে না। তাই অল্প অল্প করে বুঝে শুনে পানি অ্যাড করতে হবে। কিছুটা সময় নিয়ে এগুলোকে গুলে নিতে হবে। ভিতরে আমার মনে হচ্ছে কিছুটা দানা রয়ে গেছে, তাই আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ঘষে ঘষে পিঠার বাটাটি তৈরি করে নিচ্ছি। এতে করে বাটাটির ঘনত্ব বা ঠিকঠাক মতো তৈরি করা সম্ভব হবে। কিছু সময় পর্যন্ত আমি এভাবে ঘষে ঘষে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি এই পিঠার ঘনত্বটা কতটুকু ঘন হয়েছে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বলে সম্ভব নয়, আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন চামচের গায়ে কিভাবে লেগে লেগে আছে কতটুকু পরিমাণে, আশা করছি আপনারা বুঝতে পারবেন। দেন চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে রেখেছি। তেল যখন গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি এক চামচ পরিমাণে গুলে রাখা বাটার দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে উপরে ফুলে উঠতে শুরু করেছে।
আর যদি যাদের পিঠা না ফুলে অবশ্যই এভাবে তেল উপর থেকে এভাবে দিয়ে দিবেন, তাহলে পিঠাগুলো ইনশাল্লাহ ফুলে উঠবে এভাবে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এই পিঠা তৈরির ব্যাটারটি হচ্ছে মেইন, ঠিকঠাক মতো গুলে নিতে হবে, তাহলে দেখবেন কোনো অসুবিধা হবে না, একদমই ফুলকো হবে, খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগবে। তো দেখতে পাচ্ছেন একটি পিঠা তৈরি করে নিয়েছি, আর এক পাশ থেকে হালকা কালার হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার তৈরি করবেন, চাইলে একটু ভেসে ভেজে নিতে পারবেন কিংবা তাড়াতাড়ি উঠিয়ে নিতে পারবেন। আর এই পিঠাগুলো তৈরি করার সময় চুলার হিট মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। তো এভাবে দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমার পছন্দ অনুযায়ী কালার হয়েছে তাই উঠিয়ে নিয়েছি। ওই একইভাবে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো হচ্ছে। শীতকালীন সময়ে এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই দারুণ লাগে, আর এখন তো শীতের মৌসুম শেষের দিকে, তাই আশা করছি আপনারা ঝটপটভাবে বাসায় এভাবে পোয়া পিঠা বা তেলের পিঠা তৈরি করে খাবেন। এক একটি পিঠা তৈরি করতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে। তো এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে আর চারপাশটা একটু ঝিরিঝিরি হয়েছে। তো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরের অংশটুকু কাঁচা রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদমই খুবই শক্ত শক্ত হয়েছে আর একদম ঠিকঠাক মতো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছেও খুবই ভালো লাগছে। তো এভাবে ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন, দেখবেন আপনাদেরও এভাবে ফুলকো ফুলকো পিঠা তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।